অশুভ গ্রহের প্রতিকার কিভাবে করবেন এবং কিভাবে গ্রহরা অশুভ হয়ে থাকে। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রহরা কিভাবে অশুভ হয়ে থাকে এবং এই অশুভ গ্রহের কিভাবে প্রতিকার করবেন। কারণ গ্রহরা যখন অশুভ হয়ে থাকে তখন মানব জীবনে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এক একটি গ্রহের এক একটি সমস্যার সৃষ্টি করে থাকে। তো এই সমস্যাগুলি আমাদের জীবনে মূলত গ্রহদের কারণেই এসে থাকে। যেমন রবির জন্য আমাদের কর্মক্ষেত্রে সমস্যা হয়, আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি দেখা দিতে পারে। আবার চন্দ্রের জন্য আমাদের চন্দ্রজনিত যে সমস্যাগুলি রয়েছে, আমাদের মনোকষ্ট, মনোবেদনা এগুলি হতে পারে। দেখা যাচ্ছে ঠান্ডার সমস্যা আসতে পারে। আবার জল সংক্রান্ত কোনো বিপদ আপনার জীবনে আসতে পারে। মঙ্গল গ্রহটি অশুভ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জায়গা, জমি, ভূ সম্পত্তি এগুলি নিয়ে ঝামেলা, মামলা, মকদ্দমা এগুলি আসতে পারে। আবার বুধের জন্য আপনার বুদ্ধির সমস্যা হতে পারে, আপনার কথা বলার সমস্যা হতে পারে, আপনার ব্যবসার সমস্যা হতে পারে, আপনার মাথা গরম হতে পারে, মাথা অস্থিরতা দেখা দিতে পারে। এগুলি পানি বুধ গ্রহের কারণে হয়ে থাকে। আবার বৃহস্পতির জন্য আপনার দাম্পত্য জীবনে অশান্তি, আপনার ধর্মীয় কাজে বা ধর্মীয় উপাসনায় আপনার আগ্রহ কমে যেতে পারে, আপনি ঋণ দেনায় জড়িয়ে যেতে পারেন, আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে ইত্যাদি বিষয় আমরা বৃহস্পতি থেকে দেখে থাকি। আবার শুক্র গ্রহ যদি অশুভ হয়ে থাকে তাহলে শুক্রের যে সমস্যা, যেমন আমাদের যৌন সমস্যা আসতে পারে, আমাদের অল্প বয়সে বার্ধক্য দেখাতে পারে, স্কিনের সমস্যা হতে পারে, আমাদের বিলাসিতার সমস্যা হতে পারে। যে বিষয়গুলি রয়েছে সেটি আমরা শুক্র থেকে বিচার করতে পারি। আবার দেখা যাচ্ছে শনি থেকে আমাদের বড় বড় দুর্ঘটনা ঘটাতে পারে, আমাদের ব্যবসায় ধস নামতে পারে, আর লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করলে সেই ধ্বংস হয়ে যেতে পারে। আবার শনি কিন্তু আমাদের মৃত্যুর কারণ হয়ে থাকে। সুতরাং এই যে শনির যে অশুভত্ব সেটি আমরা পেয়ে থাকি। আবার রাহুর যেমন বাধা, বিঘ্ন, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস, এগুলো কিন্তু রাহু আমাদের দিয়ে থাকে। কেতু দেখাচ্ছে গুপ্ত যে সমস্যাগুলি রয়েছে, গুপ্ত রোগ রয়েছে, গুপ্ত যে বিষয় রয়েছে, গুপ্ত শত্রু রয়েছে, যে বিষয়টি গোপন সেই বিষয়টির কারক গ্রহ হচ্ছে কেতু। এই যে গ্রহগুলি রয়েছে, এক একটি গ্রহের অশুভত্বর কারণে এক একটি সমস্যা আপনার জীবনে আসতে পারে। তো আজকে আপনাদের সেই অশুভ গ্রহগুলি কিভাবে হয়ে থাকে এবং এর প্রতিকার কি, সেই নিয়ে আজকে আলোচনা। তো চলুন আমরা এই হোয়াইট বোর্ডে এই বিষয়টি আমরা দেখার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। তো আমাদের যে ছকটি রয়েছে এটি স্টিমিয়ান ছক বলা হয়। প্রথমে আমরা দেখব রাশি। আমাদের মোট 12টি রাশি রয়েছে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, তারপরে হচ্ছে আপনার বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং সর্বশেষ হচ্ছে মীন রাশি। তাহলে এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। আমরা রাশিগুলোকে নাম্বারিং করে নিই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। এখন আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে গ্রহরা কিভাবে অশুভ হয়ে থাকে। এর বিভিন্ন কারণ রয়েছে। তো প্রথম যে কারণটি আমি বলবো, তার আগে জানতে হবে যে গ্রহদের কিন্তু দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে রবির গ্রুপ আর একটি হচ্ছে শনির গ্রুপ। যেমন রবির গ্রুপের ভিতর রয়েছে রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি। শনির গ্রুপে রয়েছে শনি, বুধ, শুক্র, রাহু, কেতু। তা এই দুটি গ্রুপের ভিতরে এরা পরস্পর কিন্তু শত্রু, অর্থাৎ শনির গ্রুপের সাথে রবির গ্রুপের শত্রু, রবির গ্রুপের সাথে শনির গ্রুপের শত্রু। এখন আপনার জন্মছকে যদি শনির সাথে রবির একটি সম্পর্ক সৃষ্টি করে, তাহলে কিন্তু আপনার গ্রহটি অশুভ হবে। যেমন রবির ঘর হচ্ছে এখানে, এখানে রবি বসে রয়েছে, এখানে যদি শনি এসে আবার বসে, তাহলে কিন্তু আপনার এই ঘরটির যে শুভত্ব, সেই শুভত্ব কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ এরা পরস্পর শত্রু।
আবার যদি এখানে ধরেন শনি রয়েছে, তাই এখানে যদি আপনার চন্দ্র আসে তাহলে কিন্তু আপনার এই চন্দ্রটি অশুভ হয়ে যাবে এবং এই চন্দ্রের যে ঘর, সেই ঘরের যে গুণাবলী সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এভাবে আমরা দেখব যে কোন ঘরে কোন, অর্থাৎ কোন ঘরে কোন গ্রহ এসে বসছে। যদি পরস্পর শত্রু ঘরে যেয়ে বসে তাহলে কিন্তু গ্রহটা অশুভ হয়ে যায়। আবার একই সাথে যদি একই ঘরে থাকে সেক্ষেত্রেও কিন্তু অশুভ হয়। যেমন এটি মেষের ঘর, কিন্তু এখানে এসে শুক্র বসলো, এখানে কিন্তু শুক্র আসলে শুক্র অশুভ হয়ে যায়, কারণ এটি মেষ, এটি হচ্ছে মঙ্গলের ঘর। সুতরাং এখানে যদি শুক্র আসে তাহলে আপনার এই ঘরটির যে শুভত্ব এবং এই ঘরের যে মালিক, অর্থাৎ শুক্র যে যে ঘরের মালিক, সেই ঘরের অশুভত্ব ঘর ফলগুলি আপনি পেয়ে যাবেন। তার মানে আমরা দুটি বিষয় দেখলাম, একটি হচ্ছে একসাথে যদি বসে শত্রুমিত্র, তা সেক্ষেত্রেও সমস্যা হবে, এবং আলাদাভাবে যদি শত্রু ঘরে গিয়ে বসে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। এই একটি বিষয় রয়েছে। আবার আমরা যে বিষয়টি জানি যে তিনটি ঘর, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ, এই তিনটি ঘরকে অশুভ ঘর হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে। অর্থাৎ আপনার লগ্ন অনুসারে যদি অষ্টম ঘর এবং দ্বাদশ ঘরে বা ষষ্ঠ ঘরে কোনো গ্রহ থাকে, সেক্ষেত্রে সেই গ্রহটি অশুভ হয়ে থাকে, সেই গ্রহের অশুভ ফল আপনি ভোগ করবেন। সবচেয়ে অষ্টম এবং দ্বাদশ এই দুটি ঘর হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। অর্থাৎ এই দুটি ঘরে যদি কোনো গ্রহ থাকে আপনার লগ্ন অনুসারে, তাহলে কিন্তু আপনি অশুভ ফল পাবেন। সবচেয়ে যদি মঙ্গল, শনি এই গ্রহগুলি বসে থাকে, রাহু, তাহলে কিন্তু আপনার জীবনে বড় বড় বিপদ, বড় বড় দুর্ঘটনা আপনার জীবনে ঘটবে। এভাবে আপনি দেখতে পারেন যে আপনার গ্রহটি কোথায় বসে আছে, ষষ্ঠে, অষ্টমে না দ্বাদশে, এবং কার সাথে বসে রয়েছে গ্রহটি, এবং শত্রু ঘরে না মিত্র ঘরে বসেছে সেটিও দেখবেন। এরপরে রয়েছে গ্রহদের দৃষ্টি। এই দৃষ্টি দিয়েও কিন্তু অশুভ হয়ে থাকে। অর্থাৎ আপনার একটি গ্রহ শুভ স্থানে রয়েছে, যেমন ধরেন এখানে শুক্র তার নিজ ঘরে বসে রয়েছে, এখন এখানে আছে মঙ্গল।
এখন মঙ্গল যদি তার চতুর্থ দৃষ্টি অর্থাৎ 1 2 3 4 তার চতুর্থ দৃষ্টি দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনার এই শুক্রটি অশুভ হয়ে থাকবে। অর্থাৎ মঙ্গলের চারটি দৃষ্টি, যেমন আপনার চতুর্থ, সপ্তম, অষ্টম, তিনটি দৃষ্টি, চতুর্থ, তারপর সপ্তম এবং অষ্টম, এই হচ্ছে মঙ্গলের তিনটি দৃষ্টি। আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি। বৃহস্পতির দৃষ্টি হচ্ছে আপনার পঞ্চম, সপ্তম এবং নবম। শনিরও তিনটি দৃষ্টি, তৃতীয়, সপ্তম এবং দশম। এরপর রাহুর কিন্তু চারটি দৃষ্টি, কেতুর কিন্তু চারটি দৃষ্টি, একটি হচ্ছে পঞ্চম, সপ্তম, নবম এবং দ্বাদশ। তো এই যে গ্রহগুলির যে দৃষ্টি, এখন অশুভ গ্রহের যে দৃষ্টিগুলি যখন পড়বে তখন অশুভ হয়ে থাকবে। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার শনি কোথায় বসে রয়েছে, সে ঘর থেকে আপনি দৃষ্টি দেখবেন। ধরেন শনি এখানে বসে রয়েছে, শনি দৃষ্টিটা দেখবেন, আমি বলে দিয়েছি তৃতীয়, তাহলে 1 2 3, তাহলে মীন রাশিতে তার একটি দৃষ্টি পড়বে। আরেকটি হচ্ছে সপ্তমে তার দৃষ্টি পড়বে এবং দশম হচ্ছে 7 8 9 10, এখানে একটি দৃষ্টি পড়বে। তাহলে শনির আমরা তিনটি দৃষ্টি পেয়েছি। এখন এই তিনটি দৃষ্টির ভিতরে এখানে কোনো গ্রহ নেই, কিন্তু এখানে মঙ্গল বসে রয়েছে, এখানে শুক্র বসে রয়েছে, তাহলে কিন্তু এই দুটি ঘরকে, এই দুটি গ্রহকে সে অশুভ করে দিল। সেক্ষেত্রে কিন্তু আপনি অশুভ ফল পাবেন, এই ঘরগুলি অশুভ ফল আপনি পাবেন এবং জীবনে আপনার সমস্যা আসবে। এভাবে আমরা গ্রহের অশুভত্ব নির্ণয় করতে পারি। এখন কথা হচ্ছে অশুভ গ্রহের প্রতিকার কিভাবে করব। অশুভ গ্রহের প্রতিকার করতে হলে আমাদের জানতে হবে কোন গ্রহের কোন রত্ন। এ বিষয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। যেমন রবির জন্য রয়েছে রুবি পাথর, চন্দ্রের জন্য রয়েছে মুক্তা, মঙ্গলের জন্য রয়েছে প্রবাল, বুধের জন্য রয়েছে পান্না, বৃহস্পতির জন্য রয়েছে ফোকরাস, শুক্রের জন্য রয়েছে ডায়মন্ড, শনির জন্য রয়েছে নীলা, রাহুর জন্য রয়েছে গোমেদ এবং কেতুর জন্য রয়েছে ক্যাটসাই। এই হচ্ছে আমাদের মোট 9টি গ্রহের 9টি রত্ন। এখন আপনার জীবনে কোন ঘটনাগুলি ঘটছে সেই বিষয়টি আপনি বের করে আপনি সেই গ্রহের প্রতিকার করলে অবশ্যই আপনি সেই সমস্যা থেকে রক্ষা পেতে পারবেন এবং আপনার জীবনে আপনি ভালো থাকতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।